আসসালামু আলাইকুম। এখন কিন্তু বেশ গরম পড়েছে, আর এই গরমে শরীর খুব সহজেই ডিহাইড্রেট হয়ে যেতে পারে। তাই গরমে এমন খাবার খাওয়া লাগবে যে খাবারগুলো খেলে শরীর ঠান্ডা থাকবে এবং ডিহাইড্রেশন দূর হবে। এই গরমে কিন্তু ঠান্ডা ঠান্ডা দই খাওয়ার মতো আরাম আর কোনো কিছুতেই নেই। খুব সহজভাবে আমি এখানে দই রেসিপিটি শেয়ার করছি। আশা করি আপনাদের কাছে রেসিপিটি খুবই ভালো লাগবে। একটি বড় হাঁড়িতে আমি আঠারো কেজি গরুর দুধ নিয়েছি, সাথে দেড় কেজি চিনি দিতে হবে। আমি দুধের সাথে চিনিটা মিশিয়ে তারপর জাল দিয়ে নিয়েছি। মাঝারি আঁচে দুধটা ভালো করে জাল দিয়ে নিতে হবে। কিছুক্ষণ পর পর নাড়াচাড়া দিতে হবে। হাঁড়ির নিচে যেন লেগে না যায় সেদিকে খেয়াল রেখেই নাড়াচাড়া দিতে হবে। দুধ অনেকটাই ঘন হয়ে এসেছে আর জালও ভালো করে দেওয়া হয়েছে। এখন আমি নামিয়ে নিচ্ছি। এই পর্যায়ে দুধটাকে একটু ঠান্ডা করে নিতে হবে। দুধ যদি ঠান্ডা না করে বসানো হয় তাহলে কিন্তু দই জমবে না আর পানি ছেড়ে দিতে পারে। তাই কুসুম গরম অবস্থায় দই বসাতে হবে, তাহলে দইটা খুব সুন্দরভাবে জমবে। তারপর এখানে আমি এক কাপ গুঁড়া দুধ নিয়েছি। এখন এই গুঁড়া দুধ আমি ভালো করে গুলিয়ে নিচ্ছি। তারপর সবগুলো দুধের সঙ্গে একসাথে মিশিয়ে দিয়েছি। এখানে আমি এক কাপ বাজার থেকে কিনে আনা দই নিয়েছি। এখন আমি দইটাকে একটু ভালো করে ফিটিয়ে নিচ্ছি। ভালো করে ফাটানো হয়ে গেছে। তারপর এখন আমি আস্তে আস্তে পুরো দুধটাই ভালোভাবে এই দইটা মিশিয়ে নিয়েছি। বাজার থেকে কিনে আনা দইটা কিন্তু বেশি টক হওয়া যাবে না, না হলে পুরো দই টক হয়ে যাবে আর খেতেও ভালো লাগবে না। তারপর এখানে আমি ডিসপোজেবল কাপ নিয়েছি। প্রতিটি কাপে আমি সমানভাবে এই দুধটা ঢেলে নিয়েছি।
আর ঢালার সময় এক ইঞ্চি জায়গা ফাঁকা রাখতে হবে যেন দই উপরে উঠে পড়ে না যায়। এখন দুধ ঢেকে রাখতে হবে। সবগুলো রেখে আমি এর উপরে পেপার দিয়ে দিয়েছি। এখন সারা রাত রেখে দিলেই দই বসে যাবে। আর যদি খুব বেশি গরম হয় তাহলে চার থেকে পাঁচ ঘন্টার ভেতরেই বসে যেতে পারে। দই বসে গেছে। তারপর আমি ফ্রিজে রেখে দইগুলোকে ঠান্ডা করে নিয়েছি। দেখতেই পারছেন দইগুলো একদম পারফেক্টভাবে জমে গেছে আর খুবই সুন্দর লাগছে দেখতে। এমন গরমে দুপুরে ফ্রিজ থেকে বের করে ঠান্ডা ঠান্ডা দই খেলে শরীরের সব ক্লান্তিই দূর হয়ে যাবে। আশা করি আমার এই রেসিপিটি আপনাদের কাজে আসবে আর খুব সুন্দর এবং পারফেক্টভাবে দই বানিয়ে নিতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।